আমি যদি জলে পড়ে যাই কি গান করবো বলতো?
বন্ধুরা, তো আমরা এসে গেছি আমাদের গন্তব্যস্থলে।
সেই নৌকায় করে।
আর আপনারা দেখছেন এখান থেকে খালের জল প্রচন্ড গতিতে বার হচ্ছে, সেজন্য আমাদের নৌকা নিয়ে যেতে একটু সমস্যা হচ্ছে, সেই জন্য এখানে আমরা দাঁড়িয়ে।
আমি তো নৌকা চালাচ্ছি, তাও যাচ্ছি কিভাবে? কেউ কথা বলো না, তুলো। কথা বললে কোনো সমস্যা নেই। আচ্ছা, আমার মনে হচ্ছে জলটা ওইদিকে যাচ্ছে, তাই না? বন্ধুরা, আমি এখন এসেছি nature cooking অ্যান্ড ব্লগে। এরা আমাকে ইনভাইট করেছে, তাই আমি এসেছি এখানে। যদি পারো তোমরা একটু লাইক করে দিও, একটু শেয়ার করো এই ব্লগে। এখানকার পরিবেশ খুব সুন্দর, মনোরম পরিবেশ দেখছেন, আমারও খুব ভালো লাগছে। আমি এসেছি, এরা আমাকে ডেকেছে, আমার খুব ভালো লাগে। আমি আজকে সেই হাবড়া থেকে এই nature cooking অ্যান্ড ব্লগ আমাকে ডেকেছে, ইনভাইট করেছে, আমি এসেছি। এদের এখানে এসে আমার খুব ভালো লাগছে, এখানকার মনোরম পরিবেশ সত্যি খুব দারুণ জায়গা। এরকম জায়গা আমার মনে হয় না হাবড়ার দিকে আছে।
দেখতে থাকুন বন্ধুরা আমরা কি করছি।
আরে যা বলার তো ও বলবে ডাবিংয়ের সময়, এখন
বন্ধু বান্ধবীরা, আপনাদের আবারও স্বাগতম আমাদের চ্যানেল nature cooking অ্যান্ড ব্লগে। আজ আমরা এসেছি প্রকৃতির কোলে গ্রামের শান্ত জায়গায়, তো আপনারা দেখতে পাচ্ছেন। আর আজ আমাদের মেনু একদম স্পেশাল মিক্সড ফ্রুট প্লেট। না কোনো রান্না, না কোনো ঝামেলা, শুধুই টাটকা টাটকা ফল আর প্রকৃতির ছোঁয়া। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটি দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং লাস্ট পর্যন্ত ভিডিওটা অবশ্যই করবেন, তাই তো?
আপেল, লেবু, আনারস, তরমুজ।
চারিদিকে গাছ, পাখির ডাক আর খোলা হাওয়া। এই জায়গাতে বসে আজ আমরা কাটবো ফল আর খাবো মনের আনন্দে।
এখন তরমুজ কাটবো, তরমুজটা নিয়ে নেবো।
এখন কুমারেশ এখন ওর স্কিল দিয়ে তরমুজটা কাটবে। এখন আম কাটিং করে নিচ্ছি।
ড্রাগন ফল, ড্রাগন সেই ড্রাগন নয়, এটা খাওয়ার ফল। কাটতে কাটতে আর লোভ সামলাতে পারলাম না, নিজে একটু খেয়ে দেখলাম কেমন লাগে। সেই স্বাদ।
ব্যানানা কাটিং হবে, কলা কাটিং হবে। তো কুমারেশ ছুরিটা একটু চেঞ্জ করে নিয়েছে, কারণ এই ছুরিটা দিয়ে পারফেক্টলি ও কলা আর কি কাটতে পারবে। চলুন দেখতে থাকেন।
একদিন সোমবারে সকালবেলা।
পেয়ারা কাটিং করব।
বন্ধুরা, এখন আনারসটা কেটে নেওয়া হবে।
দেখতে পাচ্ছ আনারসটা অ্যাকচুয়ালি খুব রসালো এবং খুব আশা করি খেতেও খুব সুস্বাদু হবে। দেখতে থাকুন, সাথে থাকুন। ভিডিওটা একটু লং হলেও প্লিজ দেখবেন, আশা করি ভালো লাগবে আমাদের ভিডিও আপনাদের।
বড় পিস কর, একটু বড় পিস কর, সমস্যা নেই। এর আগে তো বাদ দিস নি, এখন বাদ দিস.
আঙুর ফলটা ছাড়িয়ে নেবো।
কাঠটা নিয়ে নিন ওখান থেকে, উফ কি টেস্ট! এক একটা ফল যেন প্রকৃতির উপহার। আনারসের রসটা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আনারসটায় কতটা রস, একদম পুরো রসালো, পুরো একদম পুরো রসে ভরা।
তো বন্ধুরা, আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে লিখে জানাবেন কিন্তু আপনাদের প্রিয় ফল কোনটা। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবে গ্রাম প্রকৃতি আর সহজ জীবন নিয়ে আমরা আবার আসবো নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।
তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।
দেখা হবে পরের ভিডিও।